এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের, দেখো যে বাংলাদেশের 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? দেখো 100 টাকার নোটে কোন মসজিদের ছবি আছে, এইটা এখন হচ্ছে একটু রিসেন্ট হচ্ছে টাইপের হচ্ছে কোশ্চেন হচ্ছে আমাদের পড়তে হবে। 100 টাকার নোটে মূলত হচ্ছে 60 গম্বুজ মসজিদ আছে, হ্যাঁ, 60 গম্বুজ মসজিদ। তবে এখন আরো কিছু আপডেট হয়েছে, যেমন তারা মসজিদ, হ্যাঁ, এই তারা মসজিদ আছে 5 টাকার নোটে, এটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট রিসেন্ট, হ্যাঁ, 5 টাকার নোটে আছে তারা মসজিদ। আর একটা মসজিদ আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ যে আছে বায়তুল মোকাররম, সেই জাতীয় মসজিদ হচ্ছে বায়তুল মোকাররম আছে 10 টাকার নোটে, ঠিক আছে, 10 টাকার নোটে। তাহলে মনে রাখবা 100 টাকার নোটে আছে কোন মসজিদ? 60 গম্বুজ মসজিদ। আর তারা মসজিদ আছে 5 টাকার নোটে, আর বায়তুল মোকাররম আছে মূলত 10 টাকার নোটে। ওকে ওকে। এরপরে আমরা আসি যে বিশ্বব্যাংক কোন তারিখে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে হিসেবে তালিকাভুক্ত করে? এটা হচ্ছে 1 জুলাই 2015 সালে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে এলডিসি থেকে উত্তরণ, যেহেতু তোমাদের ইন্টারন্যাশনাল আছে এটা ইম্পর্টেন্ট। এলডিসি থেকে উত্তরণ হবে বাংলাদেশ হচ্ছে কবে? হ্যাঁ, উত্তরণ হবে কবে? প্রাথমিক সম্ভাব্য একটা ডেট দেওয়া আছে, সেটা হচ্ছে 24 নভেম্বর 2026 সালে। মানে এলডিসি থেকে উত্তরণ হবে 24 নভেম্বর 2026 সালে। এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট লাইন। এবার আসার মতো কোশ্চেন যে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কত সালে? সেটা হচ্ছে 24 নভেম্বর 2026 সালে। ওকে, এরপর আমরা আসি যে বাংলাদেশের মুদ্রা হিসেবে টাকা কোন তারিখে চালু হয়। এটা যত মুদ্রা আছে সবগুলো হিসাব করে রাখবা যে 4 মার্চ 1972, মানে মেইনলি আর কি যে মুদ্রাগুলো আছে বাংলাদেশের কবে চালু হয় সেটা হচ্ছে 4 মার্চ 1972 সালে, ঠিক আছে। এখন মুদ্রা যেহেতু বলা আছে, সরকারি মুদ্রা আছে কয়টা বলো দেখি? সরকারি মুদ্রা আছে কয়টা? সরকারি মুদ্রা আছে আমরা জানি 3টা, হ্যাঁ, সরকারি মুদ্রা আছে 3টা, আর বেসরকারি মুদ্রা আছে 7টা, বেসরকারি আছে 7টা, হ্যাঁ, এটা একটু হচ্ছে মাথা রাখবা, বেসরকারি 7টা, সরকারি হচ্ছে 3টা। কেন সরকারি কেন বেসরকারি আমরা জানি, সরকারি মুদ্রাতে তোমার থাকে অর্থ সচিবের স্বাক্ষর, অর্থ সচিব, 2 টাকার নোট বাইর করো, দেখো যে অর্থ সচিবের স্বাক্ষর আছে। আবার তুমি যদি 20 টাকার নোট বাইর করো, দেখবা যে গভর্নরের স্বাক্ষর আছে, ঠিক আছে, গভর্নরের স্বাক্ষর। তাহলে গভর্নরের যদি স্বাক্ষর থাকে তাহলে সেটা হচ্ছে বেসরকারি, আর সরকারি হচ্ছে অর্থ সচিবের যে স্বাক্ষর, সেই স্বাক্ষরটা হচ্ছে আমাদের সরকারি মুদ্রা, ঠিক আছে। ওকে, এরপর আসি আমরা সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করে কে? দেখো এটা একটা সহজ কোশ্চেন একবারে এবং আমাদের মুখস্থ কোশ্চেন। সুন্দরবনকে ইউনেস্কো, ঠিক আছে, ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা করে। ওকে, এরপর আমরা আসি যে কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ নয়। দেখো এখানে তিনটা আছে ইউনেস্কো স্বীকৃত তোমার হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ, একটা হচ্ছে সুন্দরবন, একটা হচ্ছে পাহাড়পুর, একটা হচ্ছে ষাট গম্বুজ হচ্ছে মসজিদ, ঠিক আছে। ষাট গম্বুজ মসজিদ যেহেতু কোশ্চেনেরই আনা, কিন্তু যেহেতু মসজিদ অপশনগুলো আছে আমরা একটু পড়ে ফেলি, হ্যাঁ, আর কিছু কোশ্চেন একটু দিই তোমাদেরকে। ষাট গম্বুজ মসজিদ বলতো এখানে এটা কোথায় অবস্থিত, প্রশ্ন আসতে পারে কিন্তু, বাগেরহাটে, ঠিক আছে, বাগেরহাটে। আচ্ছা, এখানে গম্বুজ, এই ষাট গম্বুজ মসজিদে গম্বুজ আছে কয়টা? সেটা হচ্ছে 81টা গম্বুজ আছে। আর কয় টাকার নোটে একটু আগে আমরা পড়ে আসছি, কয় টাকার নোটে ষাট গম্বুজ মসজিদ আসে, সেটা হচ্ছে 100 টাকার নোটে, ঠিক আছে। এই গেল। পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটা আসে, এটা হচ্ছে প্রাচীন বাংলা থেকে কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পাহাড়পুর বৌদ্ধ বিহার আর আরেকটা নাম আছে কি, সোমপুর বিহার। কি নাম? সোমপুর বিহারের আরেকটা নাম, হ্যাঁ। তো এই যে সোমপুর বিহার, এটা কে আবিষ্কার করেছে? ঠিক আছে, সোমপুর বিহার আবিষ্কার করেছে মূলত ধর্মপাল, মানে আবিষ্কার তো না, নির্মাণ করেছে হচ্ছে ধর্মপাল, ঠিক আছে। তাহলে এখানকার অ্যান্সার কি হবে? ইউনেস্কো স্বীকৃত নয় হচ্ছে চলন বিল, ঠিক আছে, চলন বিল কিন্তু ইউনেস্কো স্বীকৃত না। আর সুন্দরবন আমরা জানি যেটা হচ্ছে একটা ম্যানগ্রোভ বন আমাদের, ঠিক আছে, এবং সুন্দরবনের মেইন যে পোর্শনটা, ঠিক আছে, 60% বা 62% আমাদের বিডিতে, ঠিক আছে, মানে বাংলাদেশে মেইন পোর্শন আছে, ইন্ডিয়াতে এর কম পোর্শন আছে, ঠিক আছে, গেল। এরপর আমরা আসি আমাদের পরের কোশ্চেন, যে জাতীয় ওষুধ নীতির হচ্ছে প্রধান যে বৈশিষ্ট্য, সেই প্রধান বৈশিষ্ট্য কি? তো এখানে দেখো ওষুধ শিল্পে দেশীয় কাঁচামাল, এটা হবে না, ওষুধ শিল্পে দেশীয় শিল্প পতিতের অগ্রাধিকার না, বিদেশে। এটা দেখো সবচেয়ে অগ্রাধিকারমূলক যদি আমরা এখানে অপশন দেখি সেটা হচ্ছে অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ হচ্ছে প্রস্তুত হচ্ছে বন্ধ করা। কারণ এইটা যদি আমরা করতে পারি তাহলে কেউ হচ্ছে নিম্নমানের ওষুধ বা তোমার হচ্ছে অপ্রয়োজনীয় ওষুধ বা ক্ষতিকর যে ওষুধগুলো, এই ওষুধগুলো সবসময় তারা হচ্ছে আবিষ্কার মানে তৈরি করতে হচ্ছে পারবে না, হ্যাঁ এটা। এরপর আমরা আসি যে ইলিশ রক্ষায় কোন কারণটি সবচেয়ে কার্যকরী। শোনো, এখানে তুমি যতই হচ্ছে কোস্ট গার্ডের হচ্ছে তৎপরতা চালাও না কেন, যত তুমি সমুদ্র জয় করো না কেন, বা তুমি যতই চোরাচালান রোধ করো না কেন, এটা তুমি ইয়া করতে পারবে না। আমি যদি চোর হই বা কেউ যদি তোমার চোর হয়, হ্যাঁ কি এই ধর্মের কথা কি ধর্মের কাহিনী কি হ্যাঁ শুনবো? হ্যাঁ তো চোর। এই জন্য আমাদের ওই চোরকে নিজের থেকে তার মন থেকে হচ্ছে ভালো হইতে হবে, সংশ্লিষ্ট পক্ষের বোধোদয় হইতে হবে, তাইলেই তুমি ইলিশকে হচ্ছে কি করতে পারবা, রক্ষা করতে পারবে। এখন ইলিশ এখন জাটকাগুলো এরা ধরে মাইরে নিয়ে আসতেছে, বিক্রি করতেছে, তাহলে হবে ইলিশ রক্ষা হবে? হবে না, বোধোদয় লাগবে, ঠিক আছে, ওকে। এরপরে আমরা আসি যে হোয়াইট গোল্ড।
আমাদের দেখো প্রশ্ন আছে যে বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে কোনটি? তো হোয়াইট গোল্ড হচ্ছে আমরা জানি কি, চিংড়িকে বলি হচ্ছে আমরা হোয়াইট গোল্ড, এবং চিংড়ি চাষ করা হয় মূলত খুলনাতে। হ্যাঁ, খুলনাতে কিন্তু বেশি চাষ করা হয় এই চিংড়ি। প্রশ্ন আসতে পারে যে হোয়াইট গোল্ড বা চিংড়ি চাষ করা হয় কোন জেলায় হচ্ছে সবচেয়ে বেশি? এই খুলনাতে। এই জন্য এই যে চিংড়ি চাষ করা হয়, হোয়াইট গোল্ড যে চিংড়িকে বলা হয়, খুলনাতে যেহেতু চাষ করা হয় এই জন্য খুলনাকে আমরা বলি কুয়েত সিটি। এটা মাথায় রাখবা। হ্যাঁ, খুলনাকে বলা হয় কুয়েত সিটি বলা হয় এই চিংড়ি চাষের জন্য খুলনাকে। আবার এখানে কোশ্চেন আরেকটা আসতে পারে, সেটা হচ্ছে চিংড়ি গবেষণা কেন্দ্র যেটা আছে, সেই চিংড়ি গবেষণা কেন্দ্র কোথায়? সেই গবেষণা কেন্দ্র হচ্ছে তোমার হচ্ছে বাগেরহাটে, এটা মনে রাখবা। হ্যাঁ, তাহলে বাগেরহাটে তোমার চিংড়ি গবেষণা কেন্দ্র, আর খুলনাতে চিংড়ি চাষ করার জন্য খুলনাকে আমরা কি বলি? কুয়েত সিটি বলি, ঠিক আছে? ওকে, এরপরে আমরা আসি যে বাংলাদেশের সর্বপ্রথম যে আবিষ্কৃত, প্রাকৃতিক আবিষ্কৃত যে তোমার হচ্ছে গ্যাস ক্ষেত্র, সেটা হচ্ছে তোমার হচ্ছে হরিপুর, কৈলাসশিলা, ছাতক এবং হচ্ছে তিতাস। সেটা হচ্ছে হরিপুর হচ্ছে গ্যাস ক্ষেত্র। হ্যাঁ, প্রথম যে গ্যাস ক্ষেত্র বাংলাদেশের সেটা হচ্ছে হরিপুর হচ্ছে গ্যাস ক্ষেত্র। ওকে, আচ্ছা, এরপরে আমরা আসি পাখি ছাড়া দোয়েল কোন জাতের শস্যকে বুঝায়? পাখি ছাড়া দোয়েল কোন জাতের হচ্ছে শস্যকে হচ্ছে বুঝায়? যেমন এখানে বলাকা দোয়েল, ঠিক আছে, আমরা যদি বলি যে বলাকা, তারপর হচ্ছে দোয়েল, তারপর হচ্ছে সোনালিকা, সোনালিকা, আকবর, ঠিক আছে, কাঞ্চন, কাঞ্চন, বরকত, হ্যাঁ ঠিক, এগুলো সবগুলোর নাম হচ্ছে কার জানো? এগুলোর নাম হচ্ছে সব হচ্ছে গমের নাম, ঠিক আছে। বলাকা, দোয়েল, সোনালিকা, আকবর, কাঞ্চন, বরকত, ঠিক আছে, সৌরভ, এগুলো সবগুলো হচ্ছে তোমার গমের হচ্ছে নাম, ঠিক আছে। ভুট্টার নাম আছে কি? ভুট্টা, তারপর আলু আছে, ধান আছে। ধানের নামগুলো হচ্ছে তোমরা মনে না রাখলেও হবে, এবং ধান একটা মনে রাখবা যে এটা হচ্ছে ধান বা সেটা হচ্ছে ইরাটম। হ্যাঁ, ইরাটম, এই ইরাটমটা হচ্ছে একটা উন্নত জাতের হচ্ছে ধান, ঠিক আছে। আচ্ছা, আলু যদি আমরা বলি কুফুরি, সিন্দুরি, ঠিক আছে, কার্ডিনেল, এগুলো হচ্ছে তোমার হচ্ছে আলু। আর তোমার ভুট্টা যদি হিসাব করি তাহলে হচ্ছে শুভ্রা, মনে রাখবা শুভ্রা। হ্যাঁ, এই ভুট্টার হচ্ছে একটা নাম, আরো নাম আছে, দুই তিনটা নাম আছে, তবে তোমার শুভ্রা নামটা হচ্ছে মনে রাখো, আর বাকিগুলো হচ্ছে তোমার গমের নাম। তাহলে দেখো পাখি ছাড়া দোয়েল নিজের কোন জাতের হচ্ছে শস্যকে বুঝায়? তাহলে দেখো কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে গম, ঠিক আছে। এবং আরো আছে, যেমন হচ্ছে আম হচ্ছে মহানন্দা, ঠিক আছে, আম হচ্ছে মহানন্দা নদী। তারপর হচ্ছে নদী ছাড়া যমুনা, যদি যমুনার কথা বলে, হ্যাঁ, যে নদী ছাড়া যমুনার নাম কি? সেটা হচ্ছে মরিচ, নদী ছাড়া যমুনা হচ্ছে কি মরিচ, ঠিক আছে। তারপর তামাক হচ্ছে কি, তামাক যদি মেনিলা, হ্যাঁ তামাক হচ্ছে কি মেনিলা, মেনিলা। এগুলো আরো তোমাদের হচ্ছে বইতে আছে, খুব সুন্দর করে পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পরের কোশ্চেন দেখো যে নিম্নের কোন জোড়াটি সঠিক কৃষি পণ্যের নাম নয়। আচ্ছা, এখানে অ্যান্সার দেখো বিনা যদি আমরা বলি এখানে উন্নত, ঠিক আছে বিনা, এটা অ্যান্সার সঠিক যে বিনা উন্নত জাতের হচ্ছে ধান। কার্ফু হচ্ছে তোমার উন্নত জাতের মাছ, ঠিক আছে, বাউকুল হচ্ছে বড়ই, কিন্তু এখানে ক্যাপসিকাম হবে অ্যান্সার। কেন ক্যাপসিকাম হবে? এটা হচ্ছে বলছে যে ঝালযুক্ত হচ্ছে সবজি, কিন্তু ক্যাপসিকামটা হচ্ছে আমরা জানি যে মিষ্টি জাতীয় সবজি, মানে মিষ্টিযুক্ত যে সবজি এটা হচ্ছে আমাদের ক্যাপসিকাম, তার মানে এটা অ্যান্সার হবে ক্যাপসিকাম হচ্ছে ঝালযুক্ত হচ্ছে সবজি, ঠিক আছে, ওকে। এরপর আমরা আসি যে ডব্লিউটিও এর চুক্তি অনুসারে বাংলাদেশ কোটাবিহীন বাজারে পোশাক সামগ্রী রপ্তানি শুরু করে কোন সাল থেকে? এটা হচ্ছে অ্যান্সার হবে 2005 সাল থেকে, ঠিক আছে। এটা হচ্ছে মনে রাখবা, এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে, এটা এখানে ব্যাখ্যার কিছু নাই, জাস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে 2005 সাল এটা হচ্ছে মনে রাখো। হ্যাঁ, এবার আসি আমরা বাংলাদেশে নিম্নের কোথায় প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়? এখানে দিঘিপাড়ায়, হ্যাঁ দিঘিপাড়ায় হচ্ছে প্রথম কয়লা খনি হচ্ছে আবিষ্কৃত হয়। বাকি যেগুলো আছে এগুলো কিন্তু অপশন হবে না, যেহেতু কয়লা খনি আমরা জানি যে 5টা কয়লা খনি আছে, হ্যাঁ 5টা যদি কয়লা খনি আছে, একটা হচ্ছে কি দিঘিপাড়া, ঠিক আছে, তার বড় পুকুরিয়া আমরা যদি বলি বড় পুকুরিয়া, তোমরা জানো যে বড় পুকুরিয়া, তারপর হচ্ছে খালিশপুর, আমরা যদি বলি খালিশপুর, ঠিক আছে, তারপর হচ্ছে জামালগঞ্জ একটা আছে জয়পুরহাটে, জামালগঞ্জ, ঠিক আছে, তাহলে বড়পুকুরিয়া, খালিশপুর, জামালগঞ্জ, দিঘিপাড়া, ঠিক আছে, আর একটা হচ্ছে ফুলবাড়ি, হ্যাঁ ফুলবাড়ি। এই হচ্ছে কয়েকটা হচ্ছে আমাদের, মানে টোটাল হচ্ছে 5টা, এই 5টা হচ্ছে আমাদের কয়লা ক্ষেত্র। ওকে, এরপর আমরা আসি কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং হচ্ছে মানে সহজ কোশ্চেন সবচেয়ে, 1946 সালে, ঠিক আছে, 1946 সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। এবার আসি আমরা যে আমাদের প্রশ্ন যে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কোনটি? প্রথম শিক্ষা কমিশন হচ্ছে মনে রাখবা ডক্টর কুদরতি খোদা হচ্ছে কমিশন, শিক্ষা কমিশন। আর সর্বশেষ শিক্ষা কমিশন হচ্ছে কোনটা? সর্বশেষ শিক্ষা কমিশন হচ্ছে ডক্টর কবির চৌধুরী শিক্ষা কমিশন, মনে রাখবা এটা। হ্যাঁ, তাহলে প্রথম শিক্ষা কমিশন হচ্ছে কোনটা? ডক্টর কুদরতি খোদা শিক্ষা কমিশন। আর সর্বশেষ শিক্ষা যে কমিশন আছে সেটার নাম হচ্ছে আমাদের কবির চৌধুরী শিক্ষা কমিশন, ঠিক আছে। ওকে, এরপর আসি আমরা শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে কি? শিক্ষার মূল উদ্দেশ্য আমরা জানি যে মূল্যবোধ জাগানো, ব্যক্তির গুণাবলীর যথার্থ বিকাশ সাধন। সৎ তো হবে, কিন্তু তার মূল্যবোধ যদি না, ব্যক্তির গুণাবলী যদি না থাকে তাহলে হবে না। জ্ঞান অর্জন তো আমরা করবোই, বৃত্তিমূলক দক্ষতা তো বাড়াবোই, কিন্তু মূল যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে মূল্যবোধ, বুঝছো? ওকে, এরপর আমরা আসি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে? এটা হচ্ছে 1921 সালে প্রতিষ্ঠিত হয়। আমরা জানি 1912 সালে, হ্যাঁ 1912 সালে একটা কমিশন গঠন করা হয়, নাম ছিল নাথান কমিশন, ঠিক আছে, নাথান কমিশন। এই কমিশনের সুপারিশের ভিত্তিতে, এবং পরে আরো একটা কমিশন ছিল, এই দুইটা কমিশনের হচ্ছে সুপারিশের ভিত্তিতে মূলত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়টা 1921 সালে প্রতিষ্ঠিত হয়। এবং এখানে আরেকটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রতিষ্ঠা, সে প্রতিষ্ঠায় বাংলাদেশের বা ঢাকার হচ্ছে কার অবদান ছিল, ঠিক আছে? নবাব স্যার সলিমুল্লাহ, এটা হচ্ছে মনে রাখবা, নবাব স্যার সলিমুল্লাহর হচ্ছে অবদান ছিল, নবাব স্যার সলিমুল্লাহর অবদান ছিল, ঠিক আছে? ওকে, এরপরে আমরা আসি যে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের ফিল্ড হাসপাতাল সূচনা করেন কি? এটা যখন প্রশ্নটা আসছিল, মানে গত বছর যা আসছিল, এই প্রশ্নটা সবাই জাফরুল্লাহ চৌধুরী দাগাইছে, কিন্তু আসলে জাফরুল্লাহ চৌধুরী হবে না অ্যান্সার, ঠিক আছে? হবে কোনটা? ক্যাপ্টেন আখতার আহমেদ হবে অ্যান্সার, ঠিক আছে? কারণ ইনিই প্রথম এই ফিল্ড হাসপাতালটা হচ্ছে চালু করেন, ঠিক আছে? এবং প্রথম একজন হচ্ছে রোগী ছিলেন কে, পায়ে গুলি লাগছিল একজনের, উনি হচ্ছে প্রথম হচ্ছে রোগী ছিলেন ফিল্ড হাসপাতালে। এখন কথা হচ্ছে প্রশ্ন তোমাদের ঘুরায় পেঁচায় দিতে পারে যে এই যে ফিল্ড হাসপাতাল আছে, এই ফিল্ড হাসপাতালটা কোন সেক্টরের অন্তর্গত ছিল? মনে রাখবা 2 নম্বর হচ্ছে সেক্টর, ঠিক আছে? বাংলাদেশে যে সেক্টর করা হয়েছিল সেই সেক্টর হচ্ছে কোন সেক্টরে ছিল? সেক্টরে ছিল হচ্ছে তোমার 2 নম্বর সেক্টরে। তাহলে অ্যান্সার কি হবে? ক্যাপ্টেন আখতার আহমেদ। আর এই যে ডাক্তার এম এম মবিন আর এই যে তোমার হচ্ছে ডাক্তার জাফরুল চৌধুরী, এনারা পৃষ্ঠপোষকতায় ছিল, এই ফিল্ড হাসপাতালের পৃষ্ঠপোষকতা হচ্ছে করেছে তারা, ঠিক আছে? ওকে, এরপর আমরা আসি 1905 সালে ঢাকা মেডিকেল কলেজের তদানীন্তন যে তোমার পূর্ব বাংলা আসাম প্রদেশের কোন দপ্তরটি ছিল? সচিবালয় ছিল। এটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? কোন দপ্তর ছিল? সচিবালয় হচ্ছে ছিল। ওকে, এরপরে আমরা আসি যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক তোমার কালাজ্বর নির্মূল করা হয়। এটার মনে রাখবা, কালাজ্বর নির্মূল হয় তোমার 31শে অক্টোবর 2023 সালে, এটা মনে রাখবা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, জাস্ট এটার ব্যাখ্যা কিছু নাই, জাস্ট মনে রাখো 31শে অক্টোবর।
এরপর আমরা আসি ইপিআই কর্মসূচিতে সর্বশেষ অন্তর্ভুক্ত টিকা কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। প্রথম কোশ্চেন হচ্ছে, আমি যদি বলি ইপিআই কর্মসূচিতে বর্তমান হচ্ছে টিকা আছে কয়টা? বর্তমান টিকা আছে 11টা, ঠিক আছে? আগে ছিল 10টা, ঠিক আছে, 10টাই শিশুদের ছিল, আর সর্বশেষ যে 11টা, সেই 11 নাম্বার হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাস। এই হিউম্যান পেপিলোমা ভাইরাস HPV এটা যুক্ত, এটা হচ্ছে মহিলাদের হচ্ছে জরায়ু ক্যান্সার যে হয় সেই ক্ষেত্রে তোমার হচ্ছে হিউম্যান পেপিলোমা ভাইরাসটা হয়, এবং এইটার টিকা হচ্ছে তোমার হচ্ছে আবিষ্কার করা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে 11তম, ঠিক আছে? ওকে, এরপর আমরা আসি বাংলাদেশের নিম্নের প্রথম কোন তারিখে প্রথম বার্ড ফ্লু হচ্ছে শনাক্ত করা হয়? এটা অ্যান্সার হবে কোনটা? অ্যান্সার হবে এটা হচ্ছে 22 মার্চ 2007 সালে। কত তারিখে হবে? 22 মার্চ 2007 সালে, ঠিক আছে?